মুসলিম ধর্মের জাতির পিতার নাম কি? শেষ নবী এবং তারপর কোনো নবী আসবে না, সে নবীর নাম কি? চিংড়ি মাছ খাওয়া কি? আসসালামু আলাইকুম ভাই, আমি ইসলামিক চ্যানেল থেকে এসেছি কিছু প্রশ্ন পর্ব নিয়ে।
জি বলেন।
মুসলিম ধর্মের জাতির পিতার নাম কি?
মুসলিম ধর্মের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ। প্রশ্ন, পৃথিবীতে শেষ নবী এবং তারপর কোনো নবী আসবে না, সে নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দুইটা প্রশ্ন ধরেছে, দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। লাস্ট প্রশ্ন করব, চিংড়ি মাছ খাওয়া কি?
এটা মাকরুম,
একটু বোঝা দেন কেমনে মাকরু হয়।
এটা বুঝাইতে তো পারবো না।
যেমন আসলে মাকরু ওই জিনিসটাকেই বলা হয় যে যেটা খাইলে গুনাও হবে না আর সোয়াবও হবে না, সেটার না সেটাকেই মাকরু বলে।
সওয়াব হবে না। জি
ভাইজান, আপনাকে তিনটা প্রশ্ন করেছিলাম, আপনি অল্প সময়ের মধ্যে তিনটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন যে আসলে মনে হয় ভাই কলেজে পড়াশোনা করেন না?
জি জি, সিরাজগঞ্জ।
বাসা কোথায় আপনার? সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ। প্রশ্ন ধরেছে কিন্তু প্রশ্ন ধরতে দেরি, কিন্তু উত্তর দিতে দেরি করেনি, আলহামদুলিল্লাহ। আসলে একটা ভাই কলেজে পড়াশোনা করে, তার মধ্যেও যে এরকম ইসলামের জ্ঞান আছে, আসলে ভাবতেও অবাক লাগে। প্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।